চলো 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 চলো।
ভেতরে যাবো আর দুই ধরনের কোল মাইন দেখব।
সূর্যের ভেতরে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি BITM আর কলকাতা বইমেলাতে। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, ট্রেনে করে যাব, তাই টিকিট কাটা হচ্ছে এখন। আমরা বালিগঞ্জের টিকিট কেটেছি, আমরা এখন যাচ্ছি, ট্রেনে উঠবো। গাবলু যাচ্ছে, গাবলু ঠান্ডাতে জড়ো সড়ো হয়ে আমরা বসে আছি। আমরা দমদম পর্যন্ত ট্রেনে করে এসেছি, তারপরে আমরা মেট্রো করে রবীন্দ্র সদন যাব। ওখান থেকে অনেক কিছুই অপশান আছে যাবার। বাসে করে আমরা বালিগঞ্জ যাব।
এই যে এখানটা এরকম
দেখো এই গাবলুটা খুলেছে,
চলো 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 চলো।
ট্রেন চলে গেল একটা। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন? BITM যাচ্ছি আমরা এখন। গাবলু উঠেছে মেট্রোতে।
পরবর্তী স্টেশন বেলগাছিয়া, প্ল্যাটফর্ম ডান দিকে।
আমরা টানেলের মধ্যে চলে এসেছি। অবাক হয়ে দেখছি গো।
এবার নামবো আমরা। হ্যাঁ,
আমি আসছি। একটা ট্রেন চড়া হয়ে গেল, দুটো ট্রেন, লোকাল আর মেট্রো। এখন আমরা হাঁটছি, যাবো হলদিরামসে, কিছু ব্রেকফাস্ট করে নেবো। গাবলু মন উদাস কেন, খাও।
আমার একটু রসগোল্লা দাও।
হ্যাঁ,
আমরা এখন খাওয়া দাওয়া করি। এটা বালিগঞ্জের গুরু সদয় রোডে অবস্থিত। এই যে আমরা এখন চলে এসেছি, আমরা খাওয়া দাওয়া করে বাসে করে এসেছি। বাসে বেশিক্ষণ লাগেনি, মাত্র 15 মিনিটের মধ্যে চলে এসেছি। ওপারে BITM এ মেন গেট, তো এখান থেকে এসে আমরা টিকিট কাটবো। আমরা প্যাকেজ নিয়েছি, 80 টাকা করে পড়েছে পার হেড।
কোলমাইন 11:30, 12টার সময় 3D আর 1টার সময় সায়েন্স।
আমরা এখন ঢুকছি, প্রথমে যাবো কোল মাইনে। এই দেখো ইঞ্জিন, এই যে জল কি সুন্দর যাচ্ছে, এই দেখো ফানেলগুলো কিভাবে যাচ্ছে দেখ,
বাবু কি এখনো?
কি সুন্দর বাগান, ফুলের বাগান তার সাথে। ঠিক আছে, প্লেনের আগে থাকে এটা।
আগে যখন পিস্টন ইঞ্জিন ছিল তখন এরকম।
হ্যাঁ
এদিকে আয়, এদিকে আয়।
গাবলু দাঁড়া ওখানে কি।
হ্যাঁ, এখান দিয়ে।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। গাবলু এখন খুব চিন্তিত। গাবলু তুমি খুব চিন্তিত? না চিন্তিত না, ও চিন্তিত না।
চিন্তিত থাকেই না।
চলো আমরা নামি, আমরা কোল মাইনে যাচ্ছি।
দেখে কোল মাইন কয়লা পাওয়া যায় এখানে।
ওই দেখো আমরা এখন নিচে নামছি।
এর ভেতরে একটা মুনিয়া পাখিকে ঢুকিয়ে কোল মাইনের ভেতর ছাড়া হতো। কিছুক্ষণ পর বাইরে বার করলে যদি পাখিটা বেঁচে থাকতো মানে ভেতরকার পরিবেশটা পরিষ্কার, আর যদি পাখিটা ভেতরেই মারা যেত তাহলে ভেতরকার পরিবেশ পরিষ্কার নয়। বাট শুনেই বোঝা যাচ্ছে এটা খুব বাজে একটা প্রসেস, আমরা একটা পাখিকে নিজেদের স্বার্থের জন্য মেরে দিচ্ছি। তাই এই প্রসেসটা উঠে যায় এবং তার জায়গায় এই লণ্ঠনটা বা ল্যাম্পটা আসে, যেটাকে বলা হয় ডেভিস সেফটি ল্যাম্প। এর স্পেশালিটি কি? এতে যে আগুনটা জ্বলে সেটা রং পরিবর্তন করে। নর্মালি হলুদ শিখায় জ্বলে, কিন্তু আশেপাশে যদি বিষাক্ত গ্যাস বা দূষিত গ্যাস থাকে তাহলে হলুদ থেকে নীল হয়ে যায় এবং সেটা দেখে ওয়ার্কার্সরা বুঝতে পারে যে এখানে আর কাজ করা যাবে না। এবার আমরা ভেতরে যাব আর দুই ধরনের কোল মাইন দেখবো। একটা হচ্ছে অনেকটা ছোট সাইজে, যেগুলোকে বলা হচ্ছে শর্ট ওয়াল কোল মাইন। আরেকটা সাইজে অনেকটা বড় হয়, 5 থেকে 10 কিলোমিটার পর্যন্ত লম্বা হতে পারে, সেটাকে বলে লং ওয়াল কোল মাইন। চল তাহলে এখানে তিনটে জিনিস একসাথে হচ্ছে। উপরের জায়গাটা থেকে কয়লাটা ভাঙা হচ্ছে, নিচে দুটো হাত রয়েছে যেটা কয়লাটাকে এক জায়গায় জড়ো করছে, আর এখানে একটা চেন রয়েছে যেটা কয়লাটাকে পিছনে ঠেলছে। যদি ছাদ সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এর ভেতরে একটা গ্রিন লাইট বিপ করে, যদি ছাদটা দুর্বল হয়ে যায় আর ভেঙে পড়তে বসে তাহলে একটা ইয়েলো লাইট বিপ করে এবং তখন এরকম রুফ সাপোর্ট লাগানো হয়। আর যদি রেড লাইট বিপ করে তার মানে হচ্ছে গিয়ে এটা ছাদটা এক্ষুনি ভেঙে পড়বে। এই ব্লেডগুলো দিয়েই কয়লাটাকে কাটা হয়। এবার যদি এই ব্লেডগুলো কয়লা কাটার জন্য বানানো হয়ে থাকে তাহলে ব্লেডগুলোকে কয়লার থেকেও শক্ত হতে হবে। কয়লার থেকেও বেশি শক্ত পৃথিবীতে একটাই জিনিস হয়, কি সেটা?
কয়লা কয়লা গন্ধ।
হিরে
হিরে। ঠিক, তাহলে হিরে।
এইদিকে এইগুলো তো
দেখতে পারো, এটা দেখতে পারো রমন, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পারো তোমরা, প্রত্যেকটা দেখতে পারো, এখানে নিজেরা দেখতে পারো। এই যে কিভাবে হচ্ছে সব দেখতে পারো।
ও কিভাবে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে ইয়ে পাঠাচ্ছে।
সেন্সার। এরপরে আমরা যাব থ্রিডি শোতে, 12টার সময় আছে। নেবুলা দেখা যায় এখানে। গাবলু গাবলু অবাক হয়ে দেখছে।
আমাদের ওখানেও দেখা যায়।
গাবলু এখন ঢুকছে। বাহ, গাবলুর জন্য একটা অ্যাপ্রোপ্রিয়েট। গাবলুর বাবা চলে যাও ওইখানে, ঠিক আছে। সূর্যের ভেতরে কত বড় মশা। এখানে অনেক কিছুই দেখার আছে, যেমন পদার্থবিজ্ঞান, গণিত, জীবনবিজ্ঞান, বিদ্যুৎ, পেট্রোলিয়াম, পারমাণবিক পদার্থবিদ্যা, ধাতুবিদ্যা, স্টিল এবং কপার অপটিক্স, ইলেকট্রনিক্স, টেলিভিশন এবং শিশুদের গ্যালারি। এছাড়াও এর পরে পরে আরও অনেক কিছু যোগ করা হয়েছিল, যেগুলো মোটিভ পাওয়ার, কমিউনিকেশন, মাইনিং, জনপ্রিয় বিজ্ঞান, ট্রান্সপোর্ট, আন্ডারগ্রাউন্ড মকআপ কয়লা খনি বা কৃত্রিম কয়লা খনি, পরমাণু, এই বিষয়গুলো পরে পরে যোগ করা হয়েছিল।
এটা জাইরোস্কোপ দেওয়া আছে, হ্যাঁ, এটাকে তুমি সরানোর চেষ্টা করবে।
দেখো, বুঝলে?
মানে ঘুরছে, ভেতরে ঘুরছে, যখনই লাইট জ্বালানো হচ্ছে থেমে যাচ্ছে, সেটা পাখাটা ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ,
গাবলু এবার চালাচ্ছে, গাবলুর পা যাচ্ছে না, স্পিড উঠছে না। আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। ওপরে 3D show হবে তখন।
দেখেছো এখানে তোমার খেলার জায়গা।
পার্ক আছে।
একদম সোজা গিয়ে বাঁদিকের ঘরটা থেকে বেরিয়ে দেখবেন।
হ্যাঁ,
আমরা 3D শোয়ের দিকে যাচ্ছি।
3D auditorium.
3D শোয়ের কাছাকাছি চলে এসেছি।
এই যে আগেকার দিনে টিভি এরকম ভাবে দেখতো, দেখেছিস?
ল্যাব, বিগত দিনে অ্যানালগ স্টুডিও
এগুলো হচ্ছে অ্যানালগ স্টুডিও। এই স্টুডিওতে এইভাবে টিভিতে প্রোগ্রাম করতে হয়।
প্রোগ্রাম করতে হয়। লাইন তো এটা, লাইনে এখন দাঁড়িয়ে আছি। এটা স্টুডিও এখন বন্ধ করে দিয়েছে।
না না,
বিভিন্ন অনেক স্টুডেন্ট এসেছে। পেছনে জায়গা আছে। এখন 3D show দেখবো।
মাথার সঙ্গে
They took a rocket to the moon, Mommy. What did you say, sweetheart? He said rocket. He clearly said rocket. I heard moon.
What's today's date?
Please, not now, Dad.
Of course!
Of course what?
Today's the day the humans are sending a man to the moon.
Matt's going to the moon! Matt's going to the moon! Oh, the heat from the rocket could kill them. I told IQ, never ever cross the fence.
3D show এখান থেকে বেরিয়ে এই যে এদিকে ক্যান্টিন আছে, একদম 3D শোয়ের অপোজিটেই ক্যান্টিন। এখানে বসে খাওয়া দাওয়া করাই যায় দুপুরে লাঞ্চ। হাই ভোল্টেজ থিয়েটার এটা।
এখানটাতেও ডেমনস্ট্রেশন হয়। 12:30 একটার সময় একটা আছে। এখানে পুরোটা দেখতে অনেক সময় লাগে, বুঝেছো?
হ্যাঁ,
এই যে আকর্ষিত হয়ে গাছে আসছে, এখানে হাত ফেলবে, ঢোকার সময় দূরে যাবে। এই দেখ,
আমরা এখন ওপরে আছি, গাবলু দেখছে
কোথায় এটা জল?
প্লাস্টিকের মতো, আর উপরে জল পড়ছে।
কারেন্ট উৎপন্ন করছি আমি। ওই দেখো কারেন্টটা হচ্ছে, এই মিটারটা এদিকে ঘুরলে পরে কারেন্ট উৎপন্ন হয়।
এই যে হাওড়া ব্রিজ, দারুণ সুন্দর। এবার আমরা যাচ্ছি কিডস জোনে। এখানে অনেক রকম বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, পার্ক মতো করা, বাচ্চারা এখানে খেলতে পারে। গাড়ি চালাচ্ছে একজন, ক্লিনিক, র্যাবিট, রুস্টার, যেখানে খুশি চলতে পারো।
এই এখানেও দাঁড়াতে পারে ও,
টাচ করলেই কিন্তু আউট, টাচ হলেই আউট হয়ে যাবে, টাচ করলেই আউট হয়ে যাবো কিন্তু, এটার সাথে টাচ আউট হয়ে যাবে।
টাচ করে আউট।
না করো দেখি,
তিনবার। যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়,
টাচ হচ্ছে,
টাচ যেন না হয়। গাবলু 40 টাইমসে টাচ করেছে।
দেখি এবার অন কর।
গাবলুর 40, গাবলুর বাবার কত? 5, 6,
দাঁড়া, এবার গাবু করতে হবে।
10। এই যে আমার 1-এ হয়েছে,
মা তোমার একবার
একবার টাচ লেগেছে, একবার হয়ে গেছে। এর টেকনিকটা আছে, নিজের হাতের উপর নির্ভর করে। একবার টাচ করেছি। শরীরের মধ্যে কি কি থাকে দেখো, এই দেখো চোখ, এটা ব্রেন, ব্রেনটা দেখাও, এই যে ব্রেন, এতে বুদ্ধি থাকে এই জায়গাটায়।
না, এটা ব্রেন, এই যেটা ব্রেন দেখেছিস?
আর এটা চোখ, এই যে চোখগুলো এরকম গোল গোল হয়। এটা নাক, এগুলো চামড়া নিচে, এই যে এতগুলো দাঁত থাকে আমাদের।
এই চামড়ার নিচে আমাদের এরকম, এই দেখ মানুষের মুখটা এরকম চামড়া দিয়ে এরকম সুন্দর, ভিতরটা এরকম,
আর এটা চোয়াল, হ্যাঁ চামড়ার মুখটা এরকম,
আর ভিতরে আমাদের এই সমস্যা থাকে।
ভিতরে। এই দেখো, এটা হচ্ছে যে ফুসফুস, না এটা, না এটা অগ্নাশয়, এই যে ফুসফুস ঠিক আছে,
কোনটা? এই দুটো ফুসফুস, এটা হচ্ছে ক্ষুদ্রান্ত, এটা বৃহদান্ত।
হ্যাঁ বৃহদান্ত্র। আম ধরে আছে উপরে,
হ্যাঁ, এখান থেকে করো, এখান থেকে, হ্যাঁ ওখানে দাঁড়া, দাঁড়া।
এখান থেকে একজন যেভাবে ছবিটা যে হাত থেকে আছে।
বাবা, এই সব
পায়ের জোর লাগে। যাচ্ছি ভুল ভুলাইয়াতে যাচ্ছি এখন, কাচের ঘর অ্যাজ ইউজুয়াল সব জায়গাতে যেটা থাকে।
দেখে এই গাবু তো দেখে ফেলছে, গাবু তো দেখতে পাচ্ছি কোথা দিয়ে যেতে হবে, আমি গাবুর পিছু পিছু যাচ্ছি শুধু।
হ্যাঁ হ্যাঁ,
এই গাবু কি করে দেখছে?
ওদের ভিশনটা বেশি।
গাবু ট্রেন চালাচ্ছে,
গাবলু ট্রেন চালাচ্ছে,
এই যে গ্রিন সিগন্যাল হয়েছে, আর এইদিকে দেখো গ্রিন সিগন্যাল, এই
গ্রিন সিগন্যাল হয়েছে, ট্রেন চলছে, ওই কয়লা দেওয়া ধোঁয়াও বেরোচ্ছে।
ওই দেখো বাইরে ধুয়ো বেরোচ্ছে, চলে আসো গাবু, এই দেখো বাইরে, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ লোকো পাইলট আমাদের নামছেন।
ওই দেখো, ওই দেখো ধুয়ো বের করে দিয়েছে দেখো। এখানে তো প্যাসেঞ্জাররা থাকবে, তুমি তো ট্রেন চালালে।
হ্যাঁ 7 ইয়ার্স গাবলু হচ্ছে যে 5 ইয়ার্স। ওখানে ডক্টর সে আছে, হসপিটালও আছে, কিডস জোনও আছে, সি শপ।
চল এই রোস্টারটার উপরে জুতো খুলে
রুস্টারের উপরে উঠে পড়ো।
চলো গ্রাউন্ড ফ্লোরে,
এবার আমরা যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে, একদম নিচতলায়।
একদম নিচের তলা।
ওখান থেকে ওখানে আমরা দেখব সায়েন্স শো। আবার আমরা নিচে চলে এসেছি সায়েন্স শো দেখতে। তারামণ্ডলের উল্টো দিকে,
ঠিক জায়গাতে এসেছিলাম।
এই যে তারামণ্ডলের উল্টো দিকে আছে সায়েন্স শো, যেটা 1টা থেকে হবে। আমাদের 11:30টায় কয়লা খনি দেখা হয়ে গেছে, তারপরে 3D show দেখা হয়ে গেছে।
হ্যাঁ, ওয়েট করতে বলেছে বাইরে।
আমরা সায়েন্স শো দেখতে এসেছি। কাবলু জল খেয়ে যাচ্ছে, আমরা এখন বসে আছি, সায়েন্স শো দেখবো।
স্টুডেন্টরা জোরে জোরে পড়বে, জোরে জোরে পড়লে যেটা হবে এটাই welcome করার সমান। ওকে, চলো 1 2 3। কি লেখা আছে? কিছু লেখা নেই, কিন্তু আপনাদের আসার কিছুক্ষণ আগে এটা আমি লিখে রেখেছি। তাহলে এটা হতে পারে কলকাতার পলিউশন রেটটা তো বেশি, যার জন্যে লেখার উপর ধুলোর একটা আস্তরণ পড়ে যেতে পারে, তাই তো? তো জেনারেলি আমরা ময়লা পরিষ্কার করার জন্য কি ইউজ করি? তো আমার কাছে রয়েছে এরকম একটা স্প্রে। ওকে, এইটা একবার এখানে স্প্রে করে দেখা যাক কি হয়। স্টুডেন্টরা বলো তো এই ধরনের কন্টেনারগুলো কোথায় দেখা যায় জেনারেলি? Salon, exactly. তো এইটা একবার স্প্রে করে দেখা যাক ওই লেখাটার উপর, যদি কিছু আসে তাহলে জোরে জোরে পড়তে হবে। ওকে, চলো 1 2 3। তাহলে এর সাথে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামে আরো একবার welcome. ওকে, আচ্ছা, যে লেখাটা এসেছিল এটা কি কালারের? স্টুডেন্টরা এটা কি কালারের? পিঙ্ক, তাই তো? পিঙ্ক কালার কোন অ্যালফাবেটটা দিয়ে স্টার্ট হয়? পিঙ্ক ওয়ার্ডটা পি দিয়ে, পি দিয়ে স্টার্ট হয়। এরকম একটা কেমিক্যাল ইন্ডিকেটরের নাম কি তোমাদের জানা আছে? আপনাদের জানা আছে কি? প্রথমে বলে রাখি কেমিক্যাল ইন্ডিকেটর জিনিসটা কি। কেমিক্যাল ইন্ডিকেটর এমন কিছু কেমিক্যাল যেগুলো আমাদের অ্যাসিড না বেস মানে ক্ষার, এগুলোকে চিনতে সাহায্য করে। ওকে, তো পি দিয়ে স্টার্ট হয় এরকম একটা কেমিক্যাল ইন্ডিকেটরের নাম কে বলতে পারবে? ফেনলফথলিন, এক্স্যাক্টলি। ফেনফথলিন এমন একটা বলো। হ্যাঁ, ফেনফথলিন, এক্স্যাক্টলি। ফেনফথলিন এমন একটা কেমিক্যাল ইন্ডিকেটর যেটা অ্যাসিড মিডিয়ামে কোনো কালার দেয় না, নিউট্রাল মিডিয়াম মানে জলীয় দ্রবণ যেটা নর্মাল সেখানেও কোনো কালার দেয় না, কিন্তু যে মুহূর্তে এটা একটা বেসিক মিডিয়াম বা ক্ষারীয় দ্রবণের সংস্পর্শে আসে এটা একটা ডিপ পিঙ্ক কালার দেয়। তার মানে এটা থেকে কি বোঝা যাচ্ছে, এখানে একটা কেমিক্যাল রিয়াকশন হয়েছে এবং সেখানে কি কি ছিল, বেস আর ফেনফথলিন, তাই তো? এবার কোনটা বেস কোনটা ফেনফথলিন সেটা একটা ব্যাপার। এখানে যে লেখাটা লিখেছিলাম সেটা ছিল ফেনফথলিন দিয়ে লেখা। ওকে, আর এইটাই ছিল একটা বেস, কিন্তু স্পেশাল টাইপের বেস। কেন স্পেশাল? কারণ এখানে যে লেখাটা এসেছিল সেটা আবার ধীরে ধীরে চলেও গেছে দেখেন, তাই না? তাহলে এটা স্পেশাল টাইপের বেস। এই বেসটার নামটা কি কেউ বলতে পারবে? গেস করতে পারবে কি স্টুডেন্টরা? কেউ কি গেস করতে পারবে? বলো। সোডিয়াম হাইড্রোক্সাইড বেস, কিন্তু আমি একটা বলে রাখি, সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে যদি এখানে স্প্রে করতাম কালারটা কিন্তু পার্মানেন্ট থেকে যেত, এটা ভোলাটাইল হতো না, যেত না এখান থেকে আর।
তার মানে এখানে স্পেশাল টাইপের বেস আছে। এই বেসটার নাম হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। অ্যামোনিয়ার একটা সলিউশন। অ্যামোনিয়া কি জেনারেলি কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এগুলোর মতন অ্যামোনিয়া একটা গ্যাস, তার জলীয় দ্রবণ করলে আমরা পাচ্ছি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এইখানে যখন এখানে আমরা স্প্রে করছি, অ্যামোনিয়া গ্যাসটা পেপার থেকে ধীরে ধীরে উড়ে যাচ্ছে, পড়ে থাকছে কি অনলি জল। জল মিডিয়ামে ফেনফথলিনের কোনো কালার নেই, তার জন্য পেপারটা কালারলেস হয়ে গেল। আবার কালার আনতে গেলে কি করতে হবে? আবার স্প্রে করতে হবে, যে কালার চলে আসছে। ওকে, বোঝা গেল সায়েন্সটা কি এখানে?
এখানেই আমরা লাঞ্চ করে নিয়েছি, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আলটিমেটলি বলতে গেলে বাচ্চাদের ঘোরার জন্য খুবই ভালো জায়গা। এটা পুরোটা দেখতে গেলে সারাদিন লেগে যাবে। এখন প্রায় 2টো 15-20 মতো বেজে গেছে। তো আমরা যাবো এখন বইমেলায়, তো ওই জন্য তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাচ্ছি। এটা দেখতে গেলে পুরো সারাদিন লাগবে, সকাল থেকে এসে সারাদিন মোটামুটি লেগে যাবে দেখলে। এবং বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে, খুব সুন্দর জায়গা, বাচ্চাদের শেখার অনেক কিছু আছে। তো অবশ্যই আমি পরে আরেকবার আসার চেষ্টা করবো, কারণ আমরা তো সবকটা দেখতে পারিনি, পরে আবার আসতে হবে আমাদেরকে এটা আবার ভালো করে দেখার জন্য। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে যাব আমরা বইমেলায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।